দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেইলি রোডের যে দেওয়ালগুলি, সেগুলো কি যেভাবে পরিষ্কার করা হচ্ছে, ছাত্ররা খুবই সুন্দরভাবে পরিষ্কার করছে এবং নতুন রূপ দিচ্ছে। যে দেওয়ালগুলি পোস্টার দিয়ে একদম জঘন্য পরিবেশে ছিল, সেটি কিন্তু পরিষ্কার করে নতুন আলপনা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই কই যা, দাও দাও, ফোন দাও মাকে। কি?
নতুন করে কিন্তু সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বেইলি রোডের যে দুই পাশে রাস্তার যে চিত্র, এখানে কিন্তু পুরোপুরি একদম পোস্টার দিয়ে ছেয়েছিল, সেটি কিন্তু ছাত্ররা পরিষ্কার করে নতুন করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার চিত্রই কিন্তু তারা অঙ্কন করছে।
তাহলে সাদা, কালো, লাল, তাহলে ইয়েলো, রেড, তারপর হইতেছে সাদা আর কালো।
আপনারা দেখতে পাচ্ছেন যে দেশ স্বাধীন, আমরা একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে দেশে বিভিন্ন রকম নৈরাজ্য চলেছে, বিভিন্ন রকম মানুষের স্বাধীনতা বলতে কিছু ছিল না, সেটি কিন্তু ছাত্ররা আবার আন্দোলনের মাধ্যমে কিন্তু সেই বিজয় আবার অর্জন করে এনেছে। তার প্রেক্ষাপটেই কিন্তু নতুন করে আবার দেওয়ালগুলো আলপনা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে যে আলপনাটি করেছে, সব খুনির বিচার চাই, স্বৈরাচার কামনা।